Target 294-এর আমাদের আজকের আলোচনা মাদারিহাট বিধানসভা কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাদারিহাট বিধানসভা কেন্দ্র। এবং মাদারিহাট বিধানসভা কেন্দ্রে 2011 সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল, 2016 সালে কোন দল জয় পেয়েছিল, 2021 সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পায় এবং গত 2024 লোকসভা ভোটে কোন দল এগিয়ে রয়েছে এবং সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target 294-এর আমাদের আজকের আলোচনা মাদারিহাট বিধানসভা কেন্দ্র। এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রের কথা যদি আমরা বলি, 2011 সালের বিধানসভা নির্বাচনে এখান থেকে আরএসপি প্রার্থী ছিলেন কুমারী কুজুর, তিনি পেয়েছিলেন 42,539 ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা পেয়েছিলেন 34,630 ভোট এবং অতুল সুব্বা কংগ্রেস প্রার্থী তিনি পেয়েছিলেন 26,027 ভোট। অর্থাৎ 2011 সালে এই কেন্দ্রে মাদারিহাট কেন্দ্রে কিন্তু জয় পায় আরএসপি এবং বিজেপি মনোজ টিগ্গা তিনি কিন্তু দ্বিতীয় স্থানে ছিলেন। ফলে হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ পর্যন্ত জয় পায় আরএসপি। এরপরেই আসে 2016 বিধানসভা নির্বাচন, যেখানে কিন্তু খাতা খোলে বিজেপি এবং মনোজ টিগ্গা প্রার্থী ছিলেন, তিনি পেয়েছিলেন 2016 সালে 66,989 ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী পদম লামা তিনি পেয়েছিলেন 44,951 ভোট এবং আরএসপি প্রার্থী ছিলেন এখানে কুমারী কুজুর, তিনি পেয়েছিলেন 29,885 ভোট। অর্থাৎ 2016 সালে জয় পায় বিজেপি। এরপর 2021 সালের বিধানসভা নির্বাচন, যেখানে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা পেয়েছিলেন 90,718 ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাজেশ লাকড়া তিনি পেয়েছিলেন 61,033 ভোট এবং সুভাষ লামা আরএসপি প্রার্থী তিনি পেয়েছিলেন 7,072 ভোট। অর্থাৎ 2021 সালেও কিন্তু জয় পায় বিজেপি। এরপর 2024 সালে যে লোকসভা নির্বাচন, যেখানে কিন্তু বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা লোকসভা নির্বাচন পেয়েছিলেন 79,921 ভোট এবং এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি পেয়েছিলেন 68,858 ভোট এবং জয় পায় 2024 সালে লোকসভা নির্বাচন জয় পায় বিজেপি। ফলে লোকসভা ভোটে জেতার জন্য বিধায়ক পদ থেকে ইস্তফা দেন মনোজ টিগ্গা। এরপরেই যে উপনির্বাচন হয় সেখানে কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এই কেন্দ্রে মাদারিহাট কেন্দ্রে প্রথমবারের মতো জয় পায় তৃণমূল কংগ্রেস এবং এই উপনির্বাচনে তৃণমূল প্রার্থী ছিলেন জয়প্রকাশ টোপ্পো, তিনি পেয়েছিলেন 79,186 ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী রাহুল লোহার তিনি পেয়েছিলেন 51,018 ভোট এবং পদম ওরাও তিনি পেয়েছিলেন আরএসপি প্রার্থী 3412 ভোট। অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু জয় পায় তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে প্রথমবারের মতো খাতা খোলে তৃণমূল কংগ্রেস। যদিও এই কেন্দ্রের কথা যদি আমরা বলি 2021 এবং 2024 লোকসভা ভোটে কিছুটা হলেও ভোটে কিন্তু লিড রয়েছে বিজেপির এবং উপনির্বাচন বরাবরই শাসকের পক্ষে যায়, ফলে এখানেও খুব একটা ব্যতিক্রম হয়নি। কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা কিন্তু হয়েছিল, বিজেপি প্রার্থী এখানে কিন্তু 51,000 ভোট পেয়েছিলেন। ফলে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলে, সেই বিধানসভা নির্বাচনে পাল্লা কিছুটা হলেও ভারী কিন্তু বিজেপি। আপনাদের কী মনে হয়? বিজেপি আরও কিছুটা পাল্লা ভারী এই কারণেই, কারণ এই মাদারিহাট কিন্তু মনোজ টিগ্গার বিধানসভা কেন্দ্র। তিনি নিজে 2016 এবং 2021-এ বিধানসভা নির্বাচন জয় পেয়েছিলেন এবং 2011-য় যেখানে তৃণমূল কংগ্রেস ব্যাপক হওয়া, পরিবর্তন হওয়া, সেখানেও কিন্তু দ্বিতীয় স্থানে ছিলেন এই মনোজ টিগ্গা। ফলে চা বলয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিধানসভা কেন্দ্রে 2026 সালের বিধানসভা নির্বাচনে কিছুটা হলেও পাল্লা ভারী থাকবে কিন্তু বিজেপির। আপনাদের কী মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।